শোন শোন, তুই টাকা ধার দিয়েছিস বলছিস কি মাথা কিনে নিয়েছিস নাকি? কত তুই বাপ কাকা যেটা দুধ খেয়েছিস, আয় মাঠে আয়, আয় তুই একা আয় আমাকে কেলাতে খালি হাতে। আমি কুড়ি পঁচিশটা ছেলে নিয়ে দাঁড়িয়ে থাকবো, পুরো কোদাল থেকে শুরু করে লাঠি থেকে শুরু করে লোহার শাবল থেকে শুরু করে সব নিয়ে দাঁড়িয়ে থাকবো তোকে কেলা বলে। আয় তুই একা, কত মা তোকে ঘি খাইয়েছে দেখি, আয় আয় রে হারামজাদা। শোন শোন, অত গরম আমাকে দেখাবি না। এমন কয়েকজনকে কেলিয়েছিলাম না, তারা এখন তো বোবা হয়ে রাস্তায় ভিক্ষে করছে। এমন চোখে আঙুল করেছিলাম না, তারা সবাই পার্মানেন্ট নেত্রালয়ের মেম্বার করে দিয়েছি, ঠিক আছে তো? গরম আমাকে দেখাবি না। আর একটা কথা বলে রাখছি শোন, কুমোরের ছকঠাক আমার এক ঘাট, মনে রাখবি কথাটা হারামজাদা, ঠিক আছে?
এক লাখ টাকা ধার নিয়েছিস তো অনেক দিনের হারামজাদা, কবে ফেরত দিবি হারামজাদা?
হ্যাঁ তো কি হয়েছে, টাকা ধার দিচ্ছিস তো কি হয়েছে? এক লাখ টাকা ধার দিয়েছিস, তুই ওকে টাকাটা দেবো না বলেছি, কি করবি তুই? হুম, তুই কি করবি? শোন, বেশি গরম দেখালে না প্যান্টে পেচ্ছাপ করিয়ে দেবো তোর, পারলে নিজেও করে নেবো প্যান্টে পেচ্ছাপ, কিন্তু গরম দেখাবি না আমাকে, গরম সহ্য করতে পারি না। ইয়ার কি হচ্ছে? হুম, চ্যাংড়ামো। আর যদি তুই এক যদি পঁচিশ ত্রিশটা ছেলে নিয়ে আসিস, আর যদি আমি একা থেকে যাই, শুনে নে, আমি পুরো তোর পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবো, ক্ষমা করে দিতে হবে। আর এক লাখ টাকা তোকে লাস্ট দশ বছর দিতে পারিনি, নেক্সট দশ বছর তোকে আমি দিয়ে দেবো পুরো জিরো পার্সেন্ট ইন্টারেস্ট সমেত, মনে রাখবি হারামজাদা। আমাকে ভয় দেখাচ্ছি।